আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন Electronics service center, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা, আজকে একটা কাজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যেটা হচ্ছে CRT টিভির পাওয়ার সাপ্লাই এমনভাবে নষ্ট হয়ে গেছে। বন্ধুরা দেখুন, পানি ঢুকে এই পাওয়ার সাইডটা এতটা বাজেভাবে পুড়ে গেছে। দেখুন, এগুলো এখনও কালি অবস্থায় আছে। আমি অনেক পরিষ্কার করেছি, করে কেকড়ে কেকড়ে পরিষ্কার করেছি। আর পাওয়ার সাপ্লাইটা এই সাইডটা ক্যাপাসিটরের সাইড এবং এই যে কয়েলের সাইডগুলো, ফিউজের সাইডগুলো এমনভাবে নষ্ট হয়ে গেছে। দেখুন, এখানে যদি আমি আবার লাইনগুলো করি, করা যাবে, কিন্তু লং লাস্টিংয়ের জন্য এই জায়গায় যদি আমি ওই এসি সাপ্লাই দেই, এসি সাপ্লাই ফেস নিউট্রাল পড়ার সাথে আবার পুড়তে শুরু করবে, অল্প দিনে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এটা কিভাবে কাজটা করলাম যাতে লংজিভিটি বেড়ে যায়। এই যে দেখুন, এটা কিন্তু অটো গাড়ির চার্জার ছিল। অটো গাড়ির চার্জারের আমি এই পাওয়ার সাপ্লাইটুকু কেটে নিলাম, এই যে এই সাইডটা কেটে নিলাম, এই যে এই অংশটুকু আমি কেটে নিলাম। নিয়ে এই যে এখানে আমি কিছু কাজ করলাম আর কি। ফোনে কল আসছে। বন্ধুরা দেখুন, আমি একটু কাজ সংযোজন করেছি। এই যে দেখুন, এটা কিন্তু পিটিসির কয়েলের লাইনটা আমি পিটিসির যে সকেটটা আমি ওপরে বসায় দিয়েছি। দেখুন, এই যে শক্তপোক্ত করে এই যে পিটিসির লাইনটা, এই যে দেখুন, এই যে পিটিসির লাইনটা কিন্তু আমি এখানে বসে দিয়েছি। এই যে পিটিসি কিন্তু নিচের পৃষ্ঠে লাগানো আছে। ওই যে এক পিন আমি এই নিউট্রালের সাথে পিটিসি লাইনটা সরাসরি দিছি, আর এসি সাপ্লাই থেকে আরেকটা লাইন এই যে ফেস টাইমে কিন্তু এই লাল তার দিয়েছি। আর নিউট্রালটা কিন্তু এই পিটিসির মাধ্যমে সিরিজ হয়ে আমার নিউট্রালে ঢুকবে।
আর এই সাইডে ফেসের লাইনটা দেখে নিতে হবে। এই সাইডে হলো আরেকটু কাজ আছে, এখান থেকে হলো ফেস আসছে, ফেস এখান থেকে আবার ফিউজের মাধ্যমে এই যে আপনার ব্রিজ রেকটিফায়ার ডায়োডের মাঝখানে আসছে, আর এপাশ থেকে আরেকটা ফিউজ আছে, এই ফিউজের মাধ্যমে এখানে আসছে। তো আমি এভাবে কাজটি করলাম, দেখুন বন্ধুরা। এবং এই যে দেখুন ফিল্টার ক্যাপাসিটরটা এখানে, আর ফিল্টার ক্যাপাসিটর থেকে দুইটা তার নিয়ে আমি কিন্তু এই যে বোর্ডের কিন্তু এই ফিল্টার ক্যাপাসিটর এই জায়গায় কিন্তু আমি সংযোগ করিনি, একটু দূরে সংযোগ করেছি। কারণ হচ্ছে এই আশেপাশে আমি কোনো সংযোগ রাখবো না। আর এসি সাপ্লাইয়ের এই সাইডটুকু কিন্তু এখন বাতিল হয়ে পড়ে থাকলো। এখানে এই মাদারবোর্ডে কিন্তু কোনো এসি সাপ্লাই ঢুকবে না। এই মাদারবোর্ডে কিন্তু শুধু পজিটিভ নেগেটিভ 275 ভোল্ট বা 300 ভোল্ট যেটা আছে, এই পজিটিভ নেগেটিভ সাপ্লাই কিন্তু আমরা নেগেটিভটা নেগেটিভের সাথে দিচ্ছি, পজিটিভ কিন্তু এই ক্যাপাসিটরের মাধ্যমে যে প্রান্তে আসে পৌঁছেছে, আমি এখানে দিতে পারতাম কিন্তু এখানে দিইনি, আমি দূরে দিছি আর কি, যাতে করে আর কোনো পজিটিভ নেগেটিভ শর্ট না আসে, অথবা ফেস নিউট্রাল এই মাদারবোর্ডেই নাই, ফেস নিউট্রাল কিন্তু আমার এই মাদারবোর্ডে পড়ছে, এই যে এই জায়গায় কিন্তু ফেস নিউট্রাল পড়ছে। আর এসি কর্ডটা কিন্তু এই যে এই তারটা, এই যে তল দিয়ে কিন্তু এই যে নীল আর কিন্তু লাল। তো দেখুন কাজটি হলো কিনা আর পিটিসির লাইনটা জ্বলতেছে কিনা। আমি কিন্তু সিরিজ লাইনে দিলাম, এই যে দেখুন সিরিজ বাল্বটি গ্লোয়িং করছে, এই যে নিভে গেল, সিরিজ বাল্বটি জ্বলে নিভে গেল। তো আমার এখানে টিভিটি রান হলো কিনা বন্ধুরা দেখুন, এই যে টিভিটি রান হয়ে গেছে। সমস্যাটা কিন্তু অনেক জটিল ছিল, ওই অবস্থায় যদি আমি কাজটা করে দিতাম কাজটা হয়ে যেত, কিন্তু অল্প দিনের মধ্যে কিন্তু কাজটা আবার ব্যাক আসতো। ফেজ নিউট্রাল কিন্তু ফেজ নিউট্রাল ফায়ার করবে ওই জায়গায় দিলেই, আর ফেজ নিউট্রালটা এই জন্য আমি সরে রাখলাম। বন্ধুরা দেখুন আমাদের কাছে কিন্তু এই অটো গাড়ির চার্জারটা অ্যাভেলেবেল আছে, নষ্ট হয়ে পড়ে আছে। এরকম মাদারবোর্ড কিন্তু আমরা এই জায়গায় ব্যবহার করলে লং লাস্টিংও বেশি হবে, কাজটাও কিন্তু সুন্দর হবে, আর ঝামেলা করবে না। তো এরকম কাজ যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের জ্ঞানের পরিধির প্রসার ঘটে এই কাজগুলো দেখে, তো আমার এই Electronics service center চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিবেন, আর আপনার প্রিয়জন বন্ধুকে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।